প্রিয় বন্ধুরা, ঠাকুর মোটরসে স্বাগত। আমরা ঠাকুর মোটরসে যাচ্ছি। ঠাকুরনগর স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটের পথ। ঠাকুরনগর স্টেশন থেকে চাঁদপাড়ার দিকে ভ্যানে অথবা পায়ে হেঁটে মাত্র পাঁচ মিনিটের পথ। কিছুটা সামনে গিয়েই শ্রীধাম ঠাকুরবাড়ি ঢোকার ঠিক পূর্ব মোড়ে ঠাকুর মোটরস। স্থানটির নাম রয়েছে ছবেদাতলা। আপনারা স্টেশনে নেমে যে কোনো ভ্যান, অটো অথবা টোটোতে ঠাকুর মোটরস বললে সরাসরি ঠাকুর মোটরসে নিয়ে আসবে, অথবা সবেদাতলা বললে আপনারা পায়ে হেঁটেও পৌঁছে যাবেন। এখানে ব্যাটারি ভ্যানের যাবতীয় মালামাল সুলভে বিক্রয় করা হয়। ব্যাটারী ভ্যান, টোটো, লোডার, ব্যাটারি চালিত বাইসাইকেল সহ ব্যাটারি চালিত সকল প্রকার গাড়ির মালামাল বিক্রয় এবং গাড়ি তৈরি করা হয়। আপনারা মোটর কিট, ব্যাটারি সহ যাবতীয় পার্টস সুলভে ক্রয় করতে পারবেন।
প্রিয় বন্ধুরা, আরও একটা সম্পূর্ণ ব্যাটারী ভ্যান কমপ্লিট হতে যাচ্ছে।
শিয়ালদা থেকে বনগাঁ রুটের
ব্যাটারী ভ্যানের একেবারে শেষের কাজ চলছে,
ট্রেন ধরে আপনারা নামবেন ঠাকুরনগর স্টেশনে, সেখান থেকে মাত্র পাঁচ মিনিটের পথ।
কালার স্টিকারের কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু গ্লাস সেটিং হচ্ছে। ঠাকুর মোটরস, ঠাকুরনগর। ঠাকুর মোটরস থেকে নিয়মিত গাড়ি তৈরি করা হয়। এখানে ব্যাটারী ভ্যান, টোটো, লোডার সকল ধরনের গাড়ির কাজ হয়। আপনারা দেখতে পাচ্ছেন একটা দারুণ সুন্দর একটি ব্যাটারী ভ্যান কমপ্লিট হয়েছে। দারুণ স্টিকার করা, সাইডে রেলিং দেওয়া রয়েছে, মাচায় রাবার দেওয়া রয়েছে, মোটা চাকার বাইকের সকার দিয়ে কমপ্লিট করা একটা গাড়ি। সিটের পিছনে রয়েছে বড় হ্যাসাল, রয়েছে এমআইটি সিট, সামনে রয়েছে জলগার্ড হিসেবে টিনের সেট করা, পুরো সাইডে রয়েছে স্টিকার করা, একটি দারুণ বাহারি সাজের। আপনারা ঠাকুরনগর ঠাকুর মোটরসে চলে আসুন এমন সুন্দর ব্যাটারী ভ্যান এবং অন্যান্য ব্যাটারি চালিত গাড়ি পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমরা ঠাকুরনগর স্টেশনে নেমে ঠাকুরবাড়ি ঢোকার ঠিক কাছাকাছি সবেদাতলা, এমনকি গুগল ম্যাপে সার্চ করলেও পেয়ে যাবেন। Thank you.
Hello বন্ধুরা, ঠাকুর মোটরসের আর একটা সম্পূর্ণ নতুন ব্যাটারী ভ্যান তৈরি হয়ে গেল। আজকেই তার ডেলিভারি। দাদা অলরেডি চলে এসছে গাড়ি নেবার জন্য। একটা দারুণ গাড়ি তৈরি হয়েছে। দেখুন, এখানে চারটা কালারের কম্বিনেশন করা হয়েছে। দাদার রিকোয়ারমেন্ট ছিল যে এইভাবে কালার করতে হবে, আমরা তার মন মতো করে কালার করে দিয়েছি। গাড়িটিতে রয়েছে সিয়েটের টায়ার, মাইলেজ টায়ার পিছনে রয়েছে, সাইডে ক্লাম, পিছনে বড় করে পাদানি, এমএটি সিট ব্যবহার করা হয়েছে। সিটের পিছনে দেওয়া আছে বড় হ্যাসাল, সামনের চাকার পিছনে দেওয়া আছে টিন দিয়ে বড় করে জল গার্ড, মাচার উপরে মাচার রাবার দেওয়া হয়েছে। টোটাল গাড়িটা স্টিকার দিয়ে মুড়িয়ে দেওয়া হয়েছে বাহারি সাজে। সামনে মালামাল রাখার জন্য ঝুড়ি দেওয়া হয়েছে। লুকিং গ্লাস থেকে শুরু করে যাবতীয় ব্যবস্থাপনা রয়েছে। আজকে এই গাড়িটা ডেলিভারি হচ্ছে। আপনারা ঠাকুর মোটরসে যে কোনো ধরনের গাড়ি অর্ডার করতে পারেন। আমাদের মোবাইল নাম্বারে ফোন করুন। বৃহস্পতিবার ছাড়া যে কোনো দিন চলে আসুন। ব্যাটারি চালিত গাড়ি, ব্যাটারী ভ্যান, টোটো, লোডার, ব্যাটারি চালিত সাইকেল, সাইকেল কিট সহ যে কোনো স্পেয়ার পার্টস সুলভে পেয়ে যাবেন। ঠাকুর নগর স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটের পথ, সবেদাতলা। ধন্যবাদ সবাইকে। Thank you. অভিনন্দন বন্ধুরা, আমাদের আরেকটা নতুন গাড়ি তৈরি হয়ে গেল, সম্পূর্ণ নতুন একটি ব্যাটারী ভ্যান। আপনারা দেখতে পাচ্ছেন কি দারুণ লাগছে। চলুন এই ব্যাটারি ভ্যানটি সম্পর্কে কিছুটা জানি। এটাতে ব্যবহার করা হয়েছে সিয়েটের টায়ার, সিয়েটের মাইলেজ টায়ার। সাইডে দেওয়া হয়েছে রেলিং, যখন কোনো মালামাল নেবে তা বাঁধার জন্য সুব্যবস্থার জন্য রেলিং দেওয়া হয়েছে। মাচায় রাবার দেওয়া হয়েছে যাতে জল এবং ধুলাবালি যাতে না লাগে, মোটর এবং ব্যাটারি সেফ থাকে।
পায়ের জন্য একটা সুন্দর গার্ড দেওয়া হয়েছে। সামনে মালামাল রাখার জন্য ঝুড়ি দেওয়া হয়েছে। ব্যবহার করা হয়েছে digital meter, looking glass, double light, mud guard. সামনের চাকার জন্য একটি টিনের গার্ড দেওয়া হয়েছে। এটি দুটি কালার কম্বিনেশনে করা হয়েছে, ফিরোজা ব্লু এবং ডিপ অরেঞ্জের সমন্বয় করা হয়েছে। বসার জন্য একটি সুন্দর এম এইটটি বড় সিট ব্যবহার করা হয়েছে। দেওয়া হয়েছে বড় ধরনের হ্যাসাল, ডবল ফুলির ব্রেক ব্যবহার করা হয়েছে। পিছনে দিয়ে দেওয়া হয়েছে একটা বড় পাদানি। লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে করা হয়েছে। আপনাদের এমন সুন্দর সুন্দর গাড়ি প্রয়োজন হলে আমাদের নম্বরে ফোন করুন অথবা ভিজিট করুন ঠাকুর মোটরস। ঠাকুরনগর স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটের পথ। ঠাকুরনগর স্টেশন থেকে শ্রীধাম ঠাকুর বাড়ির ঢোকার পথের কাছে ঠাকুর মোটরস অথবা সবেতাতলা। আপনি ঠাকুরনগর স্টেশন থেকে নেমে যে কোনো গাড়ি, ভ্যান, টোটো এর কাছে জিজ্ঞাসা করলেই ঠাকুর মোটরস দেখিয়ে দেবে। হেঁটে আসলে মাত্র পাঁচ থেকে সাত মিনিটের পথ ঠাকুরনগর থেকে ঠাকুরবাড়ি তথা চাঁদপাড়া রোডে। আপনারা ঠাকুর মোটরসে মোটর ভ্যানের যাবতীয় পার্টস পেয়ে যাবেন। Lead acid battery, lead acid battery, chassis, চাকা, টায়ার, অন্যান্য সকল ধরনের মালামাল আপনি এখানে পেয়ে যাবেন সুলভে। এছাড়া আপনি এখানে গাড়ির জন্য অর্ডার করতে পারেন ব্যাটারী ভ্যান, লোডার গাড়ি, টোটো, ব্যাটারি চালিত সাইকেল এবং ব্যাটারি চালিত অন্যান্য গাড়ির জন্য।
Thank you. আমাদের দেয়া হোয়াটসঅ্যাপ নম্বর এবং কন্ট্যাক্ট নম্বর উভয় আপনি পেয়ে যাবেন আমাদের ভিডিওতে। এমন গাড়ি আপনাদের আবশ্যক হলে আজই ফোন তুলে নিন এবং ফোন করুন আমাদের কন্ট্যাক্ট নম্বরে।
যে কোনো জায়গা থেকে।
যে কোনো জায়গা থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনাদের আসার সুব্যবস্থা বলে দেওয়া হবে। আপনারা মোটর কিট এবং অন্যান্য সকল মালামাল এখানে পেয়ে যাবেন। ধন্যবাদ। Thank you.